Hello viewers, তোমাদের জন্য চলে এলাম আজ রঞ্জপুরে লক্ষ্মী ঠাকুর লক্ষ্মী পুজো পরিক্রমা করতে। তো তোমাদের আমি তুলে ধরবো লক্ষ্মী পুজোর রঞ্জপুরের যে সমস্ত লক্ষ্মী পুজোগুলি রয়েছে সমস্ত লক্ষ্মী পুজোর প্রতিমা এবং মণ্ডপসজ্জা আমি তুলে ধরবো এবং চারপাশের যে সুন্দর পরিবেশ তা পরিবেশ আমি তুলে ধরছি আমার এই এসআর কনসেপ্টের পক্ষ থেকে। এসআর কনসেপ্টের পক্ষ থেকে লক্ষ্মী পুজোর সকল দর্শনার্থীকে এবং আমার ভিউয়ার্সগণকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর আলোর কায়দা, আলোর কায়দার সাহায্যে গেট। তো খুব সুন্দর দৃশ্য, আর এটা খুব ভালো লাগছে দেখতে যে আলোর কায়দা, এত সুন্দর সুন্দর আলোর কায়দা আমি তোমাদের সামনে তুলে ধরছি। আর কত মানুষের সমাগম, প্রচুর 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 মানুষ এখানে এসেছে ঠাকুর দেখতে, ঠাকুর দর্শন করেছে, আনন্দ পেয়েছে। তো অনেকেই, আমরাও অনেক আনন্দ করেছি এখানে এসে। তো এখানের যে নিদর্শনগুলো আমি এই চ্যানেলের মাধ্যম দিয়ে দেখাবো, নিদর্শনগুলোকে কত সুন্দর আলোর করেছে দেখতে পাচ্ছ, আলো দিয়ে এই নিদর্শন। তো আমি একটি প্যান্ডেলে আমি যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ যে প্রচুর দোকান এবং প্রচুর লোকের সমাগম, নানা রকমের দোকান রয়েছে, আইসক্রিম থেকে শুরু করে ঝালমুড়ি, ব্যাগ, পাপড়ি চাট, জিলিপি প্রভৃতি জিনিসের বিক্রি এবং মানুষের আনাগোনা, উচ্ছ্বাস, আনন্দ এখানে বহিঃপ্রকাশ দেখা যাচ্ছে। পরিবেশ একটি মনোরম দৃশ্য। এবং আবার একটি চলে এসেছি একটি ঠাকুর প্রতিমা দেখতে এবং তার মণ্ডপসজ্জা আমি তোমাদের সামনে তুলে ধরছি এবং সমস্ত মণ্ডপসজ্জাটাই আমি দেখাবো। দেখতে থাকো তোমরা কত সুন্দর একটা মণ্ডপ। দেখো লক্ষ্মীর পেঁচা যেন এই মণ্ডপের মধ্যেই চলে এসেছে ওপরে। আমি জুম করে দেখাচ্ছি তোমাদের সামনে, দেখে নাও। এখানে তোমরা আসতে পারো, দেখে যাও। আর একদিন আছে, 4 দিন ধরেই এখানে দেখো কত সুন্দর একটা পেঁচা এখানে করেছে আলোর কায়দা এবং মণ্ডপসজ্জাকে আলোর কায়দার সাহায্যে কত সুন্দর করেছে এবং পেঁচা যেন এখানে লক্ষ্মীর পেঁচা চলে এসেছে। মণ্ডপের মূর্তি প্রতিমা দেখে নাও, খুব সুন্দর এখানে নিদর্শন রেখে গেছে। তো এই নিদর্শনগুলি দেখতে অবশ্যই তোমাদের আসতে হবে ranjopur Hooghly. যদি হাওড়া দিয়ে আসো, খিলা জয়নগর থেকে আসতে হবে আমাদের রঞ্জপুর, এবং হুগলি দিয়েও আসতে পারো রঞ্জপুরে। প্রত্যেক বছরের ন্যায় এবছরে এরা নানান ধরনের থিম রেখে গেছে।
আবার একটি পূজা মণ্ডপ, কোজাগরী লক্ষ্মী পুজো। এখানে দেখতে পাচ্ছ হরেক মাল বিক্রি হচ্ছে 30 টাকা। কত সুন্দর সুন্দর রকমারি দোকান এবং মানুষের ঢল নেমে এসেছে এখানেই। বহু ভিড় হয়, এত ভিড় আমার নতুন অভিজ্ঞতা এখানে এসে। মিলন সমিতিতে চলে এসেছি, মিলন সমিতির প্যান্ডেল তোমাদের সামনে তুলে ধরছি। তো এখানকার আমি প্রতিমা আমি দেখাবো, একটু চারপাশ দেখিয়ে তারপর তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের প্রতিমা আমি ঢুকছি প্রতিমা দেখতে ভিতরে, আমার সাথে সাথে তোমরাও দেখে নেবে। এবং তার যে আলোর কায়দা, আলোর গেট তোমাদের সামনে তুলে ধরলাম। আমরা চলে যাচ্ছি আরেকটি পূজা মণ্ডপে, তো ততক্ষণে তোমরা দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছি আমরা অনেক ধরনের মেলা বসেছে, অনেক হই হুল্লোড় থেকে শুরু করে অনেক কিছু আনন্দ এখানে পেয়েছি। কত ধরনের বাচ্চারা এখানে চাপতে পারবে, নাগরদোল্লা আছে, কত সুন্দর স্প্রিং, নানা রকমের মেলা, প্রচুর বড় মেলা, জিলিপি বিক্রি হচ্ছে, দারুণ। কত সুন্দর সুন্দর গেট, লাইটিং, যেন চন্দননগর এখানেই সামনে চলে এসেছে। চন্দননগরে আমরা দেখেছি জগদ্ধাত্রী পুজোয় যে আলোর কায়দা, যে আলোর মহিমা, আজ রঞ্জপুরে আমরা এখানে এসে অভিজ্ঞতা, একটা নতুন অভিজ্ঞতা পেলাম। তো পূজা পরিক্রমা করতে এসে আমরা সত্যিই খুব আনন্দ পেয়েছি এবং এখানকার যে সুন্দর সুন্দর প্যান্ডেল এবং প্রতিমা দেখে সত্যিই আমাদের মন একদম দারুণ আনন্দ পেয়েছে। এখানকার প্রতিমা দেখতেই পাচ্ছ, আমরা রঞ্জপুরে চলে এসেছি। এটা বারোয়ারি সমিতি, রঞ্জপুর বারোয়ারি সমিতির পূজা প্রাঙ্গণে। তো এখানকার প্রতিমা প্রথমেই জয় শিব শম্ভু দিয়ে শুরু করা হয়েছে রঞ্জপুর বারোয়ারি পূজা কমিটির পক্ষে। এই রঞ্জপুর বারোয়ারি পূজা কমিটিকে আমাদের এসআর কনসেপ্টের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ এই ধরনের পূজা মণ্ডপ এবং প্রতিমা তৈরি করার জন্য। এই দর্শনার্থীর ভিড় উপচে উঠেছে। তো এত ভিড় হয় এখানেও, আমাদের সত্যি এতটা ভাবতে পারিনি যে এত ভিড় হতে পারে এখানে। তো এখানকার মণ্ডপ এবং প্রতিমা দেখে সত্যি অসাধারণ। এখানের যে ভিতরে ঝাড়বাতি সেটা আমি জুম করে দেখাবো, দেখতে থাকো তোমরা। খুব সুন্দর একটি নিদর্শন রেখে গেছে এখানে। তোমরা আসতে পারো এখানে, আনন্দ পাবে, এটুকু আমার কাছ থেকে এটুকু গ্যারেন্টি পাচ্ছি আমি, এটুকু বলতে পারি। তোমরা এখানে এসে খুব আনন্দ করতে পারবে এবং মজা পাবে এবং দেখে খুব আনন্দ হবে যে এখানের মধ্যেও এত সুন্দর সুন্দর নিদর্শন থাকে। তো এখানকার প্রতিমা আমি দেখাচ্ছি, বারোয়ারি সমিতির যে প্রতিমা, খুব সুন্দর প্রতিমা, দেখে মুগ্ধ হয়ে গেলাম। দেখতে থাকো, আমি চারপাশ ঘুরিয়ে দেখাচ্ছি। সোলার পাতা কেটেও যে মণ্ডপ তৈরি করা যায় সেটা আজ অভিজ্ঞতা দিয়ে আমি দেখলাম। এখানে এসে আরেকটি সুন্দর নিদর্শন দেখতে পেলাম। তো তার চারপাশের যে পরিবেশ এক অশুভ মাত্রা এনে দিয়েছে। এক সামনেই এক মন্দির, তো আমরা মন্দিরটাও পরিদর্শন করলাম। এখানে অনেকেই পরিদর্শন করতে এসেছে মন্দিরে। মন্দিরটা অসাধারণ এবং এখানকার যে প্রতিমা মূর্তি তাও আমি তোমাদের সামনে দেখাবো। এখানে একটা রাজ পরিবারের মতন রাজপ্রাঙ্গণ রয়েছে, তো সেখানে অনেক পাখা, লাইটিং থেকে শুরু করে সব কিছুই রয়েছে। তো পাথর দিয়ে তৈরি মণ্ডপটি খুব সুন্দর এক নিদর্শনের পাশেই খুব সুন্দর লেগেছে আমাদের, তাই এই মণ্ডপটিও আমরা তুলে ধরলাম রঞ্জপুরে। এখানকার প্রতিমা দেখতে থাকো, ব্রহ্মা বিষ্ণুর। আরেকটি পূজা মণ্ডপে আমরা চলে এলাম রঞ্জপুরে, যেখানে প্রচুর প্রচুর এখানে পুজো আমরা দেখাবো। তো এখানকার সমস্ত পুজোকেই আমরা তুলে ধরেছি একটি ভিডিওর মাধ্যম দিয়ে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের আনন্দ লাগবে এবং ভালো লাগবে। পরবর্তী সময়ে তোমাদের আসতে ইচ্ছা হয়ে যাবে, আমি এটুকু গ্যারেন্টি দিতে পারি। তো এখানকার মণ্ডপ দেখো কত সুন্দর এবং এখানকার প্রতিমা আমরা দেখাচ্ছি। অশেষ ভিড়, তো ভিড়ের মধ্যেই আমরা এই পরিক্রমা করেছিলাম, তো ভিড় ঠেলেই আমরা পরিক্রমাটাকে সামলেছি। তো খুব সুন্দর লেগেছে আর এর একটা নতুন অভিজ্ঞতা। দেখো কত সুন্দর প্রতিমা, লক্ষ্মী ঠাকুরও যে এত সুন্দর করতে পারে তা ভাবা অস্বাভাবিক। আমরা এর আগে দুর্গাপুজোর পরিক্রমা করেছিলাম, সুন্দর সুন্দর ভিডিও তুলে নিয়েছিলাম। আজ আমরা লক্ষ্মী পুজোর যে এত সুন্দর প্রতিমা আমরা দেখাতে পারবো সেটা আমরা কল্পনার বাইরে ছিল। তো এখানে আবার একটি পূজা মণ্ডপে চলে এসেছি। কত সুন্দর এক নারী প্রতিমা, নারীর যে বিভিন্ন রকম যে রূপ তার পরিকল্পনা এরা এখানে করেছে রঞ্জপুর অগ্রদূত অঙ্গ। তো রঞ্জপুর অগ্রদূত তরুণ সংঘে এক নতুন নিদর্শন এবছরের রেখেছে 2022-এ। নতুন নিদর্শন, নারীর রূপে যে নতুন নারী রূপে যে প্রতিমা, নারী রূপের যে সমস্ত রূপ, সেই রূপকে তুলে ধরেছে এই মঞ্চে। এত সুন্দর যে লক্ষ্মী পুজোর প্রতিমা বা এত সুন্দর যে লক্ষ্মী পুজোর মণ্ডপ হতে পারে তা সত্যি ভাবানীয়। রঞ্জপুর অগ্রদূত সংঘকে আমরা এসআর কনসেপ্টের পক্ষ থেকে জানাই অশেষ ধন্যবাদ। তো কোজাগরী লক্ষ্মীর নারী শক্তির যে প্রকাশ, সেই প্রকাশ তুলে ধরা হয়েছে রঞ্জপুরে।
এই ক্লাবের সমস্ত সদস্যকে জানাই আমাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এই ধরনের প্রতিমা আমাদের সামনে উপস্থাপিত করার জন্য। তো এখানে অশেষ ভিড় দেখতে পাওয়া যাচ্ছে। তো এখানকার প্রতিমা তো সুন্দর হয়েইছে, তো তার সঙ্গে মণ্ডপ অশেষ, এই যে নারীর যে প্রকাশ সেগুলো দেখতেই পাচ্ছ তোমরা, তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। সুন্দর নিদর্শন, সুন্দর। এখানে শাঁখা পলা দিয়ে প্যান্ডেলের ভিতরে কারুকার্য করা হয়েছে, আয়না, চিরুনি, সমস্ত নারীর সমস্ত যে জিনিসপত্র সেই জিনিসপত্র দিয়েই, এবং হাত, নারীর হাত, সমস্ত জিনিস দিয়ে এই প্যান্ডেলকে উপস্থাপিত করেছেন এই অগ্রদূত সমিতি। এই অগ্রদূত তরুণ সমিতিকে সত্যিই পাখা দেখতেই পাচ্ছ, রাজ আমলের যে পাখা, বড় বড় পাখা। আমি ক্যামেরার মাধ্যম দিয়ে তোমাদের সামনে তুলে ধরছি নারী রূপে বিভিন্ন রূপ, যে রূপকে এই ক্লাব তুলে ধরেছে এবং এই তুলে ধরে বিভিন্ন পরিকল্পনাটাকে করেছেন। তো অশেষ ধন্যবাদ তাদেরকেও, এত সুন্দরভাবে এত দিন ধরে খেটে তৈরি করেছে আমাদেরকে উপস্থাপিত করার জন্য। তো এখানকার প্রতিমা একটু আলাদা, দেখতেই পাচ্ছ তোমাদের লক্ষ্মী নারায়ণ একসঙ্গে রয়েছে, লক্ষ্মী নারায়ণ প্রতিমা। তো নারায়ণের রূপটি অন্যরকম রূপ নিয়ে এসেছে। তো প্রতিমা নিদর্শন তো সত্যি ভাবা অকল্পনীয়, এইভাবেও যে প্রতিমাকে ভাবা যায় তা সত্যি অগ্রদূত দেখিয়ে দিয়েছে। তো ধন্যবাদ ভিউয়ার্স, তোমাদেরকে আসতেই হবে, এবছর না হোক পরের বছর অবশ্যই। এখানে 4 দিন ধরে ঠাকুর থাকে, তো 4 দিনের মধ্যে যে কোনো একদিন আসতেই পারো তোমরা, দেখে যেতে পারো, খুব সুন্দর। আবার একটি প্রতিমার সামনে আমরা চলে যাচ্ছি, তো তার মধ্যেখানে আবারও একটি খুব সুন্দর এক মন্দির আমরা দেখতে পেলাম, তো সেটা আমরা তুললাম। আমরা আবার একটি মণ্ডপে চলে যাচ্ছি। তো মণ্ডপের আগে কারুকার্য তো দেখলাম, লাইটিং খুব সুন্দর। আবারও একটি চলে এসেছি আদি বালক সঙ্গে, আবারও একটি পূজা পাণ্ডবে চলে এলাম, আদি বালক সংঘ। আদি বালক সংঘকে জানাই অশেষ ধন্যবাদ। আদি বালক সংঘ ranjopur Hooghly. এখানকার কারুকার্য তোমরা দেখলে সত্যি অবাক হয়ে যাবে। দেখতে পাচ্ছ সাইকেল সমস্তটাই কাগজের তৈরি। এই প্যান্ডেলটা সত্যিই অকল্পনীয়ভাবে সৃষ্টি করা হয়েছে। তো এখানে সমস্ত রকম কাগজ দিয়ে যেটুকু করা যায় কারুকার্য, সেই কাগজ দিয়ে তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছ তোমাদের যে পূজা মণ্ডপে যে সমস্ত নিদর্শনগুলি দেখতে পাচ্ছ সমস্তটাই কিন্তু কাগজের তৈরি, খবরের কাগজ দিয়ে এরা তৈরি করেছে। তো ওপরেও যে ছবি সমস্ত কিছু কাগজ, কাগজ কেটে কারুকার্য করেছে। সত্যিই যে এইভাবে কাগজকে দিয়েও একটা পরিকল্পনা ভাবা যায়, এই রঞ্জপুর আদি বালক সংঘ দেখিয়ে দিয়েছে। তো অশেষ ধন্যবাদ এই সমস্ত সদস্যবৃন্দদের এত সুন্দর নিদর্শন আনার জন্য।
পাশাপাশি মানুষকে আনন্দ দেবে এবং মানুষের উচ্ছ্বাস তাই উপচে উঠেছে এই রঞ্জপুরে। প্রতিমার নিদর্শন দেখতে পারো, খুব সুন্দর প্রতিমা, দেখো কত সুন্দর নিদর্শন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটি। আরও অনেক ভিডিও আমি অনেককার ভিডিও আমি তুলে ধরেছি, সে ভিডিও দেখাবো। দেখতে পাচ্ছ কাগজের তৈরি কত সুন্দর সুন্দর জিনিস তৈরি করেছে কাগজ দিয়ে। কাগজ দিয়ে যে এত সুন্দর নিদর্শন তৈরি করা যায় সত্যি ভাবা যায় না। কাগজের মূর্তি, কাগজের ঘুড়ি, কাগজের দিয়ে যে ঘুড়ি ওড়াচ্ছে সেটাও নিদর্শন তৈরি করেছে এখানের মধ্যে। সমস্ত প্যান্ডেলটাই কাগজের তৈরি। এখানে ফুলের তোড়া, ফুল দিয়ে সমস্তটা উপরে তৈরি করেছে। তো এখানে কোর কমিটিরা বসে আছেন, এখানকার সমিতির সদস্যরা, সদস্যবৃন্দ। দেখতে পাচ্ছ কত রকমের কাপ পেয়েছে এখানে। তো সেগুলো তাদের সত্যি সম্মান জানানো উচিত, সম্মান জানিয়েছেন, খুব ভালো লাগছে দেখে। আমরাও সেখানে সম্মান জানিয়েছি তাদেরকে। আদি বালক সঙ্গে কে জানাই এসআর কনসেপ্টের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ এই ধরনের মণ্ডপকে সাজিয়ে তোলার জন্য এবং মানুষের ভিড়। আর আমরা এই ভিড় যারা অনেক দূরে প্রান্তে আছেন দেখতে পাচ্ছেন না, তাদের জন্যই আমরা এসআর কনসেপ্ট এই ভিডিও তুলে ধরেছে। আপনাদের বাড়িতে বসেই আপনারা খুব সুন্দর নিদর্শনগুলি বাড়িতে বসেই অনায়াসেই দেখে নিতে পারবেন নেটটি অন করে ফোনের মোবাইলের মাধ্যম দিয়েও। Thank you যারা দেখছেন তাদেরকে অশেষ ধন্যবাদ ভিউয়ার্স। আর যারা এখনও পর্যন্ত ভিডিওটি নতুন এসেছেন, এখনও পর্যন্ত তারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই সাথে থাকুন, পাশে থাকুন। আমরা ভিডিও দেখাবো, আরও অনেক জায়গার ভিডিও আমরা দেখাচ্ছি। আরও একটি পূজা মণ্ডপে আমরা চলে যাব। পূজা মণ্ডপের মধ্যে আমরা আরেকটি চলে যাব। এরপরে এই মণ্ডপটি ভালো করে লক্ষ্য করুন, সমস্তটাই কাগজ দিয়ে তৈরি। দেখুন কাগজ, খবরের কাগজ দিয়ে কত সুন্দর নিদর্শন রেখে গেছে। তো সত্যি ভাবা অসাধারণ। এই 4 দিনের ধরে যে আমাদের প্রতিমা, তার দীর্ঘদিন ধরে খাটুনির ফল এই 4 দিনের মধ্যে প্রতিফলিত হবে। আদি বালক সংঘকে জানাই অশেষ ধন্যবাদ। আবারও একটি চলে এলাম পূজা মণ্ডপে রঞ্জপুর খেয়ালি সংঘ। তো এখানকার নিদর্শন দেখতে থাকো তোমরা, আমরা দেখাবো নিদর্শনগুলি, খুব সুন্দর নিদর্শন। আমরা প্যান্ডেলের ভিতরে প্রবেশ করছি। তো প্যান্ডেলের ভিতরের যে কারুকার্য সেগুলো তোমরা দেখে নাও।
Thank you guys ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকুন এবং পাশে থাকা বেল আইকনে ওকে করে নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে সবার প্রথমে সবার আগে আপনাদের তোমাদের সবার ফোনে চলে যায় এই ধরনের ভিডিও। এবং আগামী দিনে যা কিছু আমরা আপডেট করতে থাকবো সব কিছুটাই তোমাদের মোবাইলের মাধ্যম দিয়ে সবার প্রথমে পেতে নোটিফিকেশানটি অবশ্যই অন করুন। দেখুন কাঁথা দড়ি দিয়ে কত সুন্দর কারুকার্য হয়েছে, এত সুন্দর সোলার কাজ যে ভাবা যায় না, সত্যি অসাধারণ। এখানে না এলে আমরা এই আনন্দটা পেতাম না, এখানে না এলে আমরা বুঝতাম না যে এত এত সুন্দর এখানে পূজা পরিকল্পনা তৈরি করা হয়। এর আগে আমরা রানাবাঁধে ঠাকুর দেখেছি, তো কত সুন্দর চাঁপাডাঙ্গা রানাবাঁধ, তো তার থেকেও এখানেও যে এত সুন্দর হতে পারে তা সত্যি ভাবা যায়। আমরা এলাম, আনন্দ পেয়েছি। এখানকার মণ্ডপ আমরা দেখাচ্ছি, দেখো অসচেতন। যারা বাড়িতে বসে আছো তাদেরকে জানাই এই চ্যানেলের মাধ্যম দিয়ে ভিডিওটি দেখে নাও, তোমাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে এবং পরবর্তীকালে আসার ইচ্ছাও প্রকাশ হবে, আমি আশা রাখি। কত সুন্দর পরিকল্পনা এটা ভাবা হয়েছে। দেখো একটা মূর্তি কে কেন্দ্র করে ওপরে কারুকার্য, আলোর কায়দা দিয়ে। জানাই এসআর কনসার্টের পক্ষ থেকে শুভেচ্ছা বার্তা। এখানে আমরা এসে দেখলাম রঞ্জপুর খেয়ালি সংঘের পিছনে এটি মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, তো thank you, এটা ভালো লেগেছে। তো তার পিছনে একটি ভয়ানক কাণ্ড, তো বাচ্চাদেরকে ভয় পাওয়ানোর জন্যই বা আনন্দ দেওয়ার জন্যই বড়োদেরকে এই দৃশ্য তৈরি করা হয়েছে। তো ভূতের একটি মহিমা তৈরি করা হয়েছে, তো ভূতটা খুব সুন্দর, হাতগুলো তুলছে বেরোচ্ছে, অসাধারণ, দেখলে সবারই ভয় লেগে যাবে, আমাদেরই ভয় লেগে গিয়েছিলো, তো বাচ্চা তো দূরের কথা। তো thank you guys, দেখতে থাকো ভিডিও এগুলো, এত ছবিগুলো ভালো লেগেছে, এত এখানকার পরিবেশ সুন্দর, তো সত্যিই বাবা। Thank you guys, আজ এই পর্যন্ত ভিডিওটি, পরের ভিডিওতে আবার আসছি এই ধরনের কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন।